আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বেসরকারি শিক্ষক ও কর্মচারীবৃন্দ, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে বেসরকারি শিক্ষক কর্মচারীরা প্রতি বছর দশ থেকে পনেরো শতাংশ বিশেষ সুবিধা পাবেন। তো এটা তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে। তো চলুন আমরা বিস্তারিত জানি। নবম গ্রেড থেকে নবম গ্রেড থেকে নিচের মূল বেতনের দশ শতাংশ হারে এবং দশম গ্রেড থেকে উপরের দিকে মূল বেতনের পনেরো শতাংশ হারে প্রতি বছর বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা বিশেষ সুবিধা পাবেন। অর্থ বিভাগের নির্দেশনা অনুযায়ী এই বিশেষ সুবিধা আগামী পহেলা জুলাই থেকে প্রতি বছর পাবেন। বুধবার তিরিশে জুলাই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এ সংক্রান্ত অফিস আদেশ জারি করেছে। অফিস আদেশে বলা হয়, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেলের তুলনীয় গ্রেড নয় থেকে তদূর্ধ্ব গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীরা আগামী পহেলা জুলাই থেকে প্রতি বছর পহেলা জুলাই প্রাপ্য মূল বেতনের দশ শতাংশ হারে এবং গ্রেড দশ থেকে ততনিম্ন গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীরা আগামী পহেলা জুলাই থেকে প্রতি বছর পহেলা জুলাই প্রাপ্য মূল বেতনের পনেরো শতাংশ হারে, তবে এক হাজার পাঁচশো টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। অফিস আদেশে আরও জানানো হয়, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা পহেলা জুলাই থেকে অর্থ বিভাগের নির্দেশনা মোতাবেক নির্ধারিত হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন মর্মে অবহিত করা হলো। তো আজকে ভিডিও পর্যন্তই। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য আপনারা যারা চ্যানেলে এক নতুন আছেন, প্লিজ চ্যানেলটি subscribe করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে notification সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।